আছে নারায় তকবীর নারায় তকবীর আল্লামা হাসান জামিল সাহেবের আগমন চাঁদের মতো চেহারা নাম হাসান আবার সাথে আছে জামিল ওয়াজ তো মর্মান্তিক আমি তেলাবাদ শুনলে পাগল হয়ে যাই এই কথা বারবার বুকে জড়ায় ধরেও কেছি যে আমনের কোরআন শুনে তেলাবাদ শুনলে আমি পাগল হয়ে যাই তা চলে আসছে কথা বেশি লাগে না মোল্লা সব ধরে ধরে জেলখানায় নিয়ে রেখা দিও তাতে তোমাদের ইমানও বাঁচবো আমলও বাঁচবো এক শয়তান গেছে সামনে যেন আর এক নতুন শয়তান না আসে যারা আলেমের কদর করে না মাদ্রাসার কদর করে না করে না মুরব্বীরা কথা বলেছেন এবং আমার পরপরই বিশিষ্ট শেখুল হাদিস দোস্ত হজরতুল আল্লাম আল্লামা হাসান দামাদ বরকা তুম গুরুত্বপূর্ণ করবেন আমি ওনাদের ফাঁকে অল্প সময় কিছু বলবার এরাদায় বসে গেছি বরকতের নিয়তে আয়াত হাদিস পেশ করেছি এগুলোকে সামনে করে কিছু কথা যে আয়াতটি পড়েছি সৌরায় কাহাফের একটি আয়াত সৌরাতুল কাহাফ বরপতি একটা সৌরা ইয়ামল জুমাতে তিলাবাত করা সন্নত আমল কেউ যদি সুরার আমল পড়ে প্রতি শুক্রবারে যদি সুরায় কাহাব পড়ে আল্লাহ তালা তাকে দাজ্জালের ফেতনা থেকেও হেফাজত করবে এই জন্যে আমাদের আকাবির সুরা খুব বেশি পড়তে বলেন পারলে দিনে রাত্রেও পড়া প্রতিদিন যদি কেউ পড়ে তাহলে এই ফেতনার জমানায় আল্লাহ তালা তাকে থেকে হেফাজত করবেন ইনশাল আল্লাহ আমলটা করার তো দান করেন আমিন বলেন এক সাহাবি সুরায় কাহাব তিলাবত করতেছিলেন ঘরের ভেতরে ঘরটা এতই ছোট ঘরের ভেতরে সুরা কাহাফের তিলাওয়াত করতেছেন এই ঘরের ভেতরেই ওনার বাচ্চা পাশে শুয়ে আছে ওনার এই ঘরের এক কোনায় বান্দাস ছোট ঘর আগের জমানার ঘর ছোট ছিল উন্নতির এত ছোঁয়া দুনিয়ার জমিনে তখন পায় নাই বিল্ডিং প্রাসাদ বড় বড় বাড়ি ঘর ছিল না তাবু ছোট ছোট ঘর ছিল দ আলম নবী মোহাম্মদুল রসুল সাল্ল্লাহ আলী ওয়াসাল্লাম আমাদের নবী আলিহসালাতামের ঘরও ছোট ছিল আমাদের নবী আলিহসালাতামের ঘর এত ছোট ছিল নবীজি যদি ঘরে নামাজে দাঁড়াতেন হজরত উম্মুল মিনীন হজরত আয়েশা সদিকার রাজিয়াল্লাহু আনহা উনি এই ছোট ঘরে নবীজি নামাজ পড়তেছেন উনি নবীজির শেষদার জায়গার ভেতরে গড়ান দিয়া শেষদার জায়গায় চলে আসতেন এত ছোট ঘর অথচ সৈয়দুল মোর সালিম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলি ও ঘর নবীজি যদি বলতেন আল্লাহর কাছে আল্লাহ আপনি আমাকে উহুদ পাহাড় স্বর্ণ বানাই দেন তো আল্লাহ তালা উহুদ পাহাড় কে নবীজির জন্য স্বর্ণ বানায়া দিত কিন্তু নবীজির ঘর খালি ছোট ছিল তা না উম্মুল মুমিনিন বলে মাসের পর মাস আমাদের ঘরের চুলায় আগুন ধরতো না উম্মুল মুমিনিনের ছাত্র বলে সাহাবীরা বলে ঘরের চুলায় আগুন ধরতো না তো তখন আপনারা খাইতেন কি উম্মুল মিন বলেন কিছু খেজুর হাদিয়া আসলে সেটাকে ভাগ করে একটা আমি একটা আল্লাহ নবী অথবা একটা খেজুরও ভাগ করে কখনো অর্ধেক নবীজি খেতেন অর্ধেক আমি খাইতাম ফক্র ফাকার জিন্দিগি নবী আলহিস্লা এই দারিদ্রতার জিন্দিগি যেটা এটা ঐচ্ছিক নবী আলহিস্লা সাল্লাম দোয়া করলে উহত পাহার স্বর্ণ হয়ে যে ধন চাইলে আল্লাহ তালা দিতেন কিন্তু সৈয়দুল মুরসালিন ফকরো ফাঁকাকে ঐচ্ছিকভাবে গ্রহণ করেছেন দারিদ্রতার জীবনকেই গ্রহণ করেছেন উম্মতের জন্য শান্তনা যারা দরিদ্র হবে উম্মতের তারা পেটে ভাত না থেকেও যেন ইবাদত করতে পারে এটা সান্ত্বনা ঘরে আগুন জ্বলতো না চুলা তো দূরের কথা কুপিতে আগুন জ্বলতো না অন্ধকার ঘর যে কুপিতে তেল ছিল না এখন তো মানুষের উন্নতি অনেক যে দরিদ্র ঘরের মধ্যেও লাইটের অভাব নাই আর সঈদুল মুরসালিনের ঘরে চুলায় আগুন নাই কুপিতে আগুন নাই এখন মাদ্রাসা অনেক সুন্দর মসজিদও অনেক সুন্দর দৃষ্টি নন্দন মাদ্রাসা এতই সুন্দর যে এই মাহফিলে যারা আসছে তারা মাহফিলে কথা শোনার চেয়ে সুন্দর মাদ্রাসা দেখা মজা বেশি পাইতেছে তারা চতুর্দিকে ঘুরতেছে পার্কের মতো একটু ঘোরাঘুরি করে মজা পাইতেছে কথা শুনি না অজম অত মজা নাই ঘুরা যত মজা পাইতেছে মাদ্রাসা এত সুন্দর মসজিদ এখন এত সুন্দর যে মসজিদে এসি আছে মসজিদে লাইট আছে মসজিদে মার্বেল পাথর লাগানো আছে কিন্তু একটা সময় ছিল মানুষের ঘরও সুন্দর ছিল না ঘরে বাতি ছিল না অথবা ঘরের ভেতরে চুলায় আগুন ছিল না আর মসজিদের ভেতরেও বাতি ছিল না এখন তো মসজিদ বাতি সজ্জিত লাইলাতুল মসজিদ অনেক জায়গায় না বুঝা শুধু বাতি না মিনারা পর্যন্ত বাতি বাতিল দাল্লার রসুলের যুগে মসজিদের ভেতরে অন্ধকারে বাতি ছিল না নবী সারামের যুগে মসজিদে বাতি জ্বালাইছেন হজরত তামিম দারি রাদিয়াল্লাহু আল্লাহ নবম হিজড়িতে নবম হিজবিতে মসজিদে বাতি এর আগ পর্যন্ত কি হতো এসার নামাজের সময় সাহাবি একটা আগুন ধরায়া রাস্তা দেখতে দেখতে চলে আসত মসজিদের দরজার কাছে রেখে মসজিদের ভেতরে প্রবেশ করত এই আলোতে দরজা দেখে অন্য সাহাবিরা মসজিদের ভেতরে প্রবেশ করত অন্ধকারের ভেতরে নামাজ পড়তো আলো ছিল না কিন্তু এখন তো আলোকিত মসজিদ সুসজ্জিত মসজিদ কিন্তু এই মসজিদের ওই ওই আবেদ আবেদ নাই যে মসজিদে নববীর ভেতরে ছিল ডক্টর ইকবাল বড় আফসোস করে বলেছেন সনিনা মেসের ফিলিস্তিন ও ফিলিস্তিনী سنینا مصر و فلسطین کو او نے دیا تھا جس نے پہاڑوں کو سیماب اس سجدہ جسے روح زمین کا کانپ جاتی تھی اسی کو آج ترستی گہ مر محراب ও সি ক আজ মেহরা এখন মসজিদের সংখ্যাও অনেক মসজিদও অনেক সুন্দর সুন্দর নন্দন ঘর বাড়ি সুন্দর নন্দন কিন্তু মসজিদের ইবাদত দুর্বল হয়ে গেছে ওই সেজদা হারায় গেছে যেই সেসদায় জমিন থরথর করে কাটত কারণ বাতি ছিল না মসজিদে কিন্তু বাতিবিহীন মসজিদে এমন নামাজিরা নামাজ পড়ত সাহাবায় রাম যাদের দুই নামাজের যাদেরকে ফিরিস্তারা সালাম ফিরাইলে ফিরিস্তারা তাদের সাথে মুসাফা করত ফিরিস্তারা মুলাকাত এই রকম নামাজী মসজিদের ভেতরে ছিল কারণ মসজিদের আসল অলংকার হল ইবাদত মসজিদের আসল অলংকার ইবাদত মসজিদের আসল অলংকার বাতি আর ফ্যান আর এসি আর মাইক আর সুন্দর মিনারানা। মসজিদের আসল অলঙ্কার হল ইবাদত তেলাওয়া জিকরাজ কার এগুলো যে মসজিদ মসজিদে আছে মসজিদ হলো জীবন্ত মসজিদ ভাঙ্গা হইলেও এটা লাক আছে অহিন্দা মসজিদ যেমন ইবাদত ওয়ালা মসজিদ আলোকিত মসজিদ ঘরও এরকম যে ঘরের ভেতরে ইবাদত আছে ওইটা আলোকিত ঘর নবীজির ঘরের ভেতরে জায়গা নাই ছোট জায়গা নবীজির ঘরের ভেতরে বাতি নাই নবীজির ঘরের চুলায় আগুন নাই বাতিতে তেল নাই কিন্তু নবীজির ঘরের ভেতরে লম্বা লম্বা ইবাদত আছে কারণ যে ঘরে ইবাদত হয় এই ঘরওয়ালাদেরকে আল্লাহ তালা নিজের গুলাম হিসাবে স্বীকৃতি প্রদান করেছে যে ঘরে ইবাদত হয় এই ঘরটা আল্লাহর গুলামের ঘর ওয়া ইবাদুর রহমান ইল্লাদী নয়ম সোনা আল্লাহ্

আমাদের সবার এখন বড় ঘর করার প্ল্যানিং কার ঘর কত বড় হয় আর কার ঘর কত ডিজাইন হয় আর্কেটিক ডিজাইন সুন্দর ঘর বাড়ি সুন্দর বাড়ি আমার এক মুসল্লি আমাকে সুন্দর বাড়ির দোয়া গড়াইতে নিয়ে গেছে কয় হুজুর বাড়িটা কেমন হইলো আমি অনেক সুন্দর হয়েছে কিন্তু এখানে মরলে মরার সময় রহমতের ফিরিস্তা আসার কোনো সম্ভাবনা নাই বলেন কি হুজুর রহমতের ফিরিশটা আসবে না কেন এত সুন্দর সুন্দর মূর্তি এত সুন্দর সুন্দর ছবি ক্যালিগ্রাফিতে লয়ে যাইতেছে এই ক্যালিগ্রাফি এইগুলার পরে এখানে রহমতের ফিরিশটা শয়তান ছাড়া মুখটা ছোট হয়ে গেছে তার আনন্দ নষ্ট হয়ে গেছে ম্যাডাম বাচ্চা কাচ্চা কয়জন কয় দুই ছেলে মেয়ে একটা কানাডা একটা অন্য জায়গায় থাকে দুই দেশের নাম বসে দুই দেশে দুইজন থাকে তো পুরাপুরি থাকেন ছেলে মেয়েরা দেশে আসলে সুন্দর জায়গা না হইলে বিদেশে তো ওরা অনেক ভালো থাকে আর কি কি করছেন কয়ে ছেলের আশা একটা বাগান বাড়ি একটা বাগান বাড়ি ও ওই বাগান বাড়িটা একটু মূর্তি আর ছবি মুক্ত করেন কারণ যেই ঘরের ভেতরে সবই থাকবে ওই ঘরে তো রহমতের ফিরিস্তা ঢুকবে না ঘর তো অনেক সুন্দর ঘর তো অনেক বড় অনেক ডিজাইনের ঘর এখন আছে এবং ঘর বড় যদি বলে ঢাকায় ফ্ল্যাট কিনছি একটা দোয়া করেন কত কত মানে বড় এটা আগে ঘর তো বড় হইতেছে সুন্দর হইতেছে কিন্তু ঘরগুলো সিনেমা হলে রূপান্তরিত হয়েছে আপনারা মাদ্রাসায় ছেলে দেন আমরা মাদ্রাসায় রাখি আপনাদের সন্তান কিন্তু আপনাদের বাড়ি যাওয়ার সময় আমাদের পেরেশানি শুরু হয় যে এতক্ষণ তো মাদ্রাসায় ছিল বাড়িতে না জানি সিনেমা হলে যায় ঠিক বলে কারণ বাড়িতে টেলিভিশন আছে বাড়িতে স্ক্রিন টাচ মোবাইল বাপমা ব্যবহার করতেছে সন্তান এই টেলিভিশন আর মোবাইল প্রেমের কারণে মাদ্রাসার থেকে কান্না করে বাড়িতে চলে যাওয়ার জন্য পাগল হয়ে যায় কারণ তার ঘরের পরিবেশ সিনেমা হলের পরিবেশ ডিসলাইট লাগানো আছে তার বাড়িতে সিনেমা দেখার নাটক দেখার আয়োজন আছে আর আমার মাদ্রাসায় তো ফোন ফোন ছাড়া কোনো মাদ্রাসার উস্তাদদের হাতেও নেই এই পরিবেশ থেকে ছেলে যখন ঘরের পরিবেশে চলে যায় তখন ঘরে যা মজা পায় শয়তান করে ধোকা দেয় আমাদের ঘরগুলো হলো কেমন যে ঘরগুলোর ভেতরে গুনাহের আয়োজন আছে কিন্তু ইবাদতের আয়োজন নাই আমি একজনকে বললাম এত সুন্দর বাড়ি বানাইছেন কিন্তু এই বাড়িতে অজু করতে আমার বাথরুমে মুরা ঢুকায় অজু করা লাগলো কেন এটা বলে না আপনার এতটুকুন জায়গার ভেতরে ছোট্ট একটা অযু করার দোয়া পড়ার মতো উপযুক্ত জায়গা কেন পাইল না এরকম ঘর কেন বানাইলেন ঘর বানালেন যেখানে টিভি দেখার জায়গা আছে এরকম ঘর বানালেন যেখানে রান্না করার আলাদা রুম আছে যেখানে গেস্ট রুম আছে মেহমানের রুম আছে যেখানে ড্রেসিং রুম আছে মেকআপ রুম আছে কিন্তু প্রেয়ার রুম কোথায় নামাজের রুম কোথায় আপনার বিবি আপনার কন্যা সন্তান নামাজ পড়বে কোন জায়গায় মুসাল্লা বিচারের জায়গা কই এই তো আমাদের ঘর কিন্তু আল্লাহর রসুল সাল্লু আলী সাল্লামের ঘর ঘরের ভেতরে জায়গা নাই ঘরের ভেতরে কপি জ্বালাইবার আগুন নাই তেল নাই কিন্তু ঘরের মধ্যে এত লম্বা নামাজ আছে উম্মুল মুকমিনিন বলে আল্লাহর রসুল কখনো কখনো রাতের বেলায় ঘরের মধ্যে নামাজে তিন পাড়া চার পাড়া তিলাওয়াত করতেন লম্বা তিলাওয়াত আল্লাহর রাসূল করেছেন এত লম্বা সেজদা দিয়েছেন উম্মুল মুমিনিন বলে আমি ভয় পেয়ে গেছি না জানি সেজদার হালতে রহমাতুল লিল আলামিন নবী মাশুকে হাকিকির কাছে চলে গেছে পায়ের বৃদ্ধা আঙ্গুলি ধরে নড়াচড়া দিলে শক্ত করেছি তখন বুঝেছি আল্লাহ রাসুল জীবিত কখনো কখনো এত ঘরের ভেতরে আছে এত আছে যে রোনাজারিতে জারিতে আল্লাহ রাসুলের চোখের পানিতে জায়নামাজ মুসল্লা ভিজে গেছে ঘুমন্ত হাত ভিজা মুসল্লার উপরে পড়েছে আর ওনার ধারণা হয়েছে পানি পড়ে গেছে নজর করে তাকায় দেখে হাবিবে আর চোখের পানি কড়ায় মুসললায় পড়ে ভিজনা ভিজতেছি এটা তো ঘর কলদিনা ইয়াবিতুনা লিরব্বিকিন সুজ্জদাও ওয়তিয়াম ঘরের পরিবেশ হবে ইবাদতের পরিবেশ যদি কারণ ঘরের পরিবেশ ইবাদতের হয় তখন তার ঘরের কারণে সে আল্লাহর গোলাম হয়ে যায় কারণ সে ঘরে ইবাদত করে ঘরে ইবাদতটা আল্লাহর গোলামের গুণ আমার মহল্লার এক মসজিদ থেকে পরিচিত ইমাম পরিচিত মোতাল তার মসজিদ থেকে আমি একদিন জুমার নামাজের বয়ান ওখানে করছি বিভিন্ন চিত্র আমি দেখে তার মসজিদ থেকে আমি একটা টুল সরাইছি একটা টুল ছিল একজন ধনী মানুষের টুল যে টুলের সামনে কি আছে কোরআন মজিদ রাখা আছে মানে খতিব সাহ যখন খুদ দেয় তখন তো নিয়ে ওই মসজিদের কোনায় বয়ে বয়ে আরে বয়ে কোরআন শরীফ পড়ে বুজুর্গ নাম্বার ওয়ান সবাই দেখায় যে খুব ইবাদত করতেছে আমি চাচারে বললাম আপনি টুলে তেলাওয়াত ঘরের ভিতরে করতে পারেন না মসজিদের ভিতরে হুজুরের কথা শুনতে পারেন না হুজুরের কথা যদি ভালো না লাগে হুজুরের চেহারাটা দেখতে পারেন না নবীর চেহারা তো দেখতে পারবেন না ঘরে কি পরিবেশ আছে ঘরে পরিবেশ নাই তো মর্শিদে বইয়া বয়ে তো ক্যাট করেন নেই ঘরে পরিবেশ করেন না কেন ঘরেও তো ইবাদতের পরিবেশ হইতে হবে এদেশের মসজিদ মাদ্রাসায় ঠিক আছে ঘর তো আক্রমণ করে ইহুদ না সারারা সিনেমা হল আগেই বানিয়েছে এবার মাদ্রাসা মসজিদ যেখানে ইলিম চর্চা হয় মানুষের মুসলমানিত্ব শিক্ষা দেওয়া হয় এটাকে জঙ্গিবাদের আখড়া বলে গালি দিয়ে বন্ধ করে দিতে চায় পরিকল্পনা কি পরিকল্পনা হলো মুসলিম সন্তান যেন তার চরিত্র গ্রহণ করতে না এটা হলো পরিকল্পনা পরিবেশ তো নষ্ট হয়েছে সুতরাং ঘরের ইবাদত ঘরের ভেতরে বন্দিকি করা এটা তো আল্লাহর গুলামের গুণ ঘর ছোট হইলেও তখন এই ঘরটা আল্লাহ পাকের পছন্দের ঘর হয়ে যাবে আল্লাহর রসুল ঘরের ভেতরে নামাজ পড়ে নামাজের ভেতরে নবীজির মুসল্লার উপরে হজরত আশা পড়ে আর আল্লাহর নবী সেজদায় যাওয়ার সময় হজরত আয়সাকে এক হাত দিয়ে সরায়া তারপরে সেজদায় যায় এ একটা হাদিস থেকে ওলামায় কেরাম কত মাসাইল বের করেছে নবীজি সেজদার জায়গার থেকে হজরত আয়সাকে হাত দিয়া সরাইল এখান থেকে হাজারো মাসাইল জন্মগ্রহণ করেছে এখান থেকে একটি মাস আলা জন্ম নিয়েছে যে বীবির সাথে স্পর্শ হলে অজু ভাঙ্গে না আমনি অজু কইরা অ বল লাগে মুসামা কইরা মস্তি যাইতে পারবে ও নাকা কইরাও স্পর্শ হইলি অজু ভাঙে যাবে না আপনার মাস আলা বের হয়েছে নামাজ রত্ত নমীজি হজরত আয়েশা সিদ্দিকার পায়ে দাবা নিদিয়া পা সরায় দিতেছে অজু ভাঙে না তো নামাজই তো নষ্ট হয়নি আর একটা মাছ আলা হলো আমলে কালিল আর আমলে কাসিরের পরিচয় এখানে চলে আসছে আমলে কালিল আর আমলে কাসির যদি কোনো নামাজি না জানে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে সে মনে করবে নামাজ পড়তেছে ওহুম ইয়াসাবুনা আনহুম ইহসিমুনা সুনআ সে চিন্তা করবে আমি ইবাদত করতেছি মসজিদে হারামে আসলে আমলে কাসিরের কারণে তার নামাজ নষ্ট হয়ে গেছে আমলে বলে কাছির কালে যেটার ভেতরে দুই হাত ব্যবহার হয়ে যায় অথবা দুই অঙ্গ ব্যবহার হয়ে যায় আর আমলে কালিল বলে ওই আমলকে যেটা এক হাতির নামাজরত শেষ হয়ে যায় আমলে কালিলের দ্বারা নামাজ নষ্ট হয় না আল্লাহর এনে বই কথা বল এক হাতের দ্বারায় আল্লাহর রসুল হজরত আয়সা সিদ্দিকাকে নিজের মুসল্লার জাগার থেকে সরাইতেছেন এতে নবীজির নামাজের কোনো ক্ষতি হয় নাই নামাজ নষ্ট হয় নাই বলবেন এটা দিয়ে আমি কি করব আমার বউ কি আমার মুসল্লায় শুইব নাকি আমার ঘর বড় বউ খাটে আর আমি যাই নামাজ সামনের বউ শুইব না কিন্তু শয়তান শুয়ে তখন কি করবেন এক হাত ব্যবহার করো লাগবো পকেটে পকেটে শয়তানের বাক্স মোবাইল আছে নামাজে দাঁড়াইছেন এবার মোবাইল বাঁচতেই আছে বাঁচতেই আছে বেদের মেয়ে জুসনার রিংটোন লাগাই রাখছে তা নিজের নামাজ খালি নষ্ট করে নাই মসজিদের সবার নামাজ নষ্ট করতেছে এখন কাজ কি কাজ হলো হয়তো মোবাইল যদি এমন জায়গায় থাকে যে দুনো হাত ব্যবহার করতে হয় তাহলে দুই হাত ব্যবহার করে নিজের নামাজ ছেড়ে দিয়ে মোবাইল বন্ধ করে ফিরা নামাজে শরিক হবে আর যদি আমলে কালিল করে মোবাইল বন্ধ করে দিয়ে দেওয়া যায় এক হাতে তাহলে এক হাতে মোবাইলটাকে বন্ধ করে দিবে তাতে নামাজের কোনো ক্ষতি হবে না আমলে কালিল আর আমলে কালিল যদি না চিনে তাহলে আমার লাগে এক হাজি সাহেব নামাজ পড়তেছিল এহরামের কাপড় পরা এহরামের কাপড় পরলে তো কাফন পড়ে কাফনের তো পকেট নাই এহরাম পরছে না পকেট আছে নি এই বুড়া হাজির ছেলে তার বাবারে একটা মোবাইল কিনা গলা ই তাবিজ বানায় ফিটা দিয়ে এরম ঝুলাই দিছে যাতে বাপ না হারাই যায় ফোন করে যেন বাবারে হজের সবরে পাওয়া যায় চাষা গলায় মোবাইল লয়ে নমাজ পড়ে এর তো খালি রিং আসে এতক্ষণ তো হারাম শরীফের কেরাত ছিল রিঙের আওয়াজ খুব একটা শোনা যায় নাই এবার ক্যারাত বন্ধ হইছে আর সমানে রিং বাজা শুরু করছে চাচা কতক্ষণ পর ফোন ধরে কয় এত ফোন করস কে আমি নামাজ পড়তেছি পরে কল করিস এটা আমলে কাসির বলে এরকম আমলে কাসিরে নামাজ টিকে না আবার অমনি নামাজ পড়তেছে ফিরা তো ফিরে তাহারিমা বান্দা যে নামাজ শুরু করবো তাও করে নাই উনার নামাজ দেখে তো আমার নামাজ শেষ আমি সালাম ফিরায় বললাম চাচা ভাবতেছেন তো মসজিদে ভিতরে এক লাখ ইবাদত করতেছেন কিন্তু মাদ্রাসায় না আর মর্তমে না পইরা আর তপনিকে সময় না লাগাইয়া আমলে কাশিরটাও চিনেন না চার রাখাত নামাজি বাদ ওইসে ফিরা পড়েন এটারে বলে আমলে কাশিক এই তো হালাত এ কারণে আল্লাহ নসরুল বলেছেন তলা বুল ইলমি ফারি মুসলিম সে তো ধারণা করতেছে যে ভালো ইবাদত করতেছে ধারণা করতেছে যে যে হাত করতেছে আসলে ইজতেমার মাঠে মানুষ মাইরা খুন কইরা খুনের খাতায় নাম দিতেছে ইবাদত মনে কইরা খুন করতেছে বাপসে ইবাদত হইতেছে গাজী সব হইতেছে আসলে আস্তা পাজই সাপ হইতেছে কিসের কারণে মাসায়েল না জানার কারণে হলো সি অভাবে আমল নষ্ট হয় মাসায়েল না জানলে আমল নষ্ট হয় আর যদি মূর্খতার কারণে ইমান নষ্ট হয় তাইলে ওর আখেরাত পুরা নষ্ট হয় এই আখেরাত বাঁচাইতে আর মানব জীবনের সব আমল বাঁচাইতে মাসায়েল বাঁচাইতে তলবে এলেম ইলিম চর্চা ইলিম শিক্ষার দরকার আছে যেটুকুন মাসায়েল জানে মলবিরাই জানে মাসায়েল কোন এমন জিনিস নয় যেটা লাঙ্গলের ফাল দিয়া বের করন যায় লাঙ্গলের ফাল দিয়া পেঁয়াজ জালু রসুন বের করা যায় নিচের খনিজ সম্পদকে বের করা যায় না বিজ্ঞান লাগে মাসায়েল বের করতে কোরআন হাদিসে তর্জমা পড়লে মাসায়েল বের করা যায় না ফকি আলেম বলতে হয় তারপরে মাসালা বের করতে হয় ইঞ্জিনিয়ার হইয়া আর ডাক্তার হইয়া মাতব্বরি করে মাসলা দিবা জাতিকে দজকের দিকে ফলাইয়া দিবা তুমি সঙ্গত কারণেই ইলমে দিনের চর্চার জরুরত রয়েছে এই গোটা উপজেলার ইলিম চর্চার মাদ্রাসাগুলো এখানে এসেছে এরা যদি মেহনত না করতো জানাজা পড়ানোর ইমাম তালাশ করে পাইত না শ্রীপুরবাসী জানাজার ইমাম পাইতেন আর মাসাইলে লুকমা দেওয়ার মানুষ তালাশ করে পেতেন ধন্যবাদ ওই মানুষদেরকে যারা ইলিমের কদর বুঝে এ হাজি উনি কদর বুঝার কারণে এত বড় মাদ্রাসাটা এখানে বুঝছে আল্লাহ তালা আমাদেরকে ইলমের কদর বুঝার তো দান করুক আমিন বলেন এর দ্বারাই আমাদের আমল হিফাজত হবে এর দ্বারাই আমাদের এখলাস হিফাজত হবে এর দ্বারাই আমাদের ইমানের হিফাজত হবে না রায় তকবির না রায় তকবির আল্লাহ হাসান জামিল সাহেবের আগমন চাঁদের মতো চেহারা নাম হাসান আবার সাথে আছে জামিন ওয়াজ তো মর্মান্তিক আমি তেলাবাদ শুনলে পাগল হয়ে যাই এই কথা বারবার বুকে জড়ায় ধরেও কেছি যে আমনের কোরআন শুন তেলাবাদ শুনলে আমি পাগল হয়ে যাই তা দোস্ত চলে আসছে কথা বেশি লাগে না মোল্লা সব ধরে ধরে জেলখানায় নিয়ে রেখা দিও তাতে তোমাদের ইমানও বাঁচবো আমলও বাঁচবো এক শয়তান গেছে সামনে যেন এক নতুন শয়তান না আসে যারা কদর করে না মাদ্রাসার কদর করে না করে না মুসলমানদের ইমানের হিফাজত করে না বুঝলে অল্পে বুঝপাতা না বুঝলে তেসপাতা আল্লাহ তালা বুঝার তৌফিক দান করেন আমাদেরকে ইলমের কদর করার তৌফিক দান করেন আমিন ও আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া আহমতুল্লাহ